এই দেখুন, এর আগের দিন আপনাদের দেখিয়েছিলাম সেই কাগজি লেবু, বড় বড় এরকম সেই কাগজি লেবু, সেই কাগজি লেবু যজমানরা দিয়েছিল চারখানা, আপনাদের সে দেখিয়েছি ছবি। তার এই যে বীজ, এই বীজগুলো সংগ্রহ করেছি। এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে কাগজি লেবু, বেশ বড় বড় মোটা মোটা, এরা মোটা মোটা, এত বড় বড় কাগজি লেবু চোখে ধরার মতো। এই বীজ সংগ্রহ করেছি, দিয়ে এসে বাড়িতে নিয়ে এসে এই টব ঠিক করছি। এটা আছে মাঠের, আমাদের এই যে জমি, ধান জমি, ধান জমির মাটি। এই মাটি প্রথমে দেখুন, এই টব এইভাবে নেবেন। এই দেখুন, এখানে টবে একটা ছিদ্র আছে, দেখেছেন? হ্যাঁ, এই ছিদ্রতে একটা এরকম টালি ভাঙা বা কোনো খোলাম দিয়ে দেবেন, ঠিক এইভাবে দিয়ে দেবেন। দিয়ে এবার আস্তে আস্তে করে মাটি দেবেন। হ্যাঁ, এটা মাঠের মাটি, এই যে মাঠের মাটি, এই মাঠের মাটি এইভাবে দেবেন। এই যে আমি কিন্তু ওই বাগান পরিচর্যা বা এইসবের ইয়ে নয়, আমি তো পুজো করতে যাই, যজমান আছে, তাদের কাছ থেকে শিখেছি বা শুনি এসে এইভাবে আমি আর কি বাড়িতে লাগাই। বিভিন্ন গাছ আছে, আপনাদের একটার পর একটা দেখাবো। গোলাপ গাছ সম্বন্ধে দেখিয়েছি। এই যে এটা মাঠের মাটি দিয়ে দিলাম। এইবার এখানে আছে বাড়িতে, এই দেখুন রংটা দেখুন, শুধু মাটির রংটা দেখুন। এটা আছে বাড়ির পচানো জৈব সার। বাড়ির পচানো জৈব সার এটা। এই যে বিশ্রী একটা গন্ধ, এইটা দিলে কি হবে আপনার, এটা দিলে মাটিতে এই যে টবে আর রুই হবে না, অর্থাৎ গাছটা নষ্ট হবে না, রুইয়ে নষ্ট করে দেবে না। এই মাটি দিলাম, দেখতে পাচ্ছেন? সুন্দর করে, ভালো করে সুন্দরভাবে এই যে চেপে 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 এই যে এইভাবে চেপে চেপে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন মাটিটার রং দেখুন, সার, জৈব সার যেটা করা হয়েছে বাড়িতে। এতে অনেক রকম বাড়িতে বিভিন্ন <clears throat> যেসব আনাজের খোসা থাকে সেগুলো, আমার বাড়িতে বেশি ফল আসে, ফল টল হ্যাড্ডা ব্যাড্ডা সে তো ছেলেরা খায় না, সেগুলো আর থাকে, ওইগুলো দিয়ে দিলাম। ওইটা এক জায়গায় পচাই, পচিয়ে সার তৈরি করি। সারা বছর বিভিন্ন গাছ যখনই সময় পাই তখনই লাগাই। এই হয়ে গেল, দেখতে পেলেন কীভাবে টব সাজালাম। এইবার এই যে লেবু বীজ, এই দেখুন, এই যে লেবু বীজ, এই লেবু বীজ এবার এখানে একটা একটা করে পুঁতে দেবো। এই যে দেখছেন, দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা একটা করে ভালোভাবে পুঁতে দিচ্ছি, চাপা দিয়ে দেখুন কীভাবে দিচ্ছি। এগুলো কিন্তু আমার সব নার্সারি থেকে শেখা। ভালো ভালো যারা নার্সারির গাছ ইয়ে আছে, শ্রীরামপুর বলুন, তারপরে চাকদাতে গেলাম, চাকদা, তারপরে বৈঁচি, বর্ধমান, বিভিন্ন জায়গায় যাই। আবার মালদাতে গেলাম আমের কলমের আনতে, একটা এনেছি, সে কলম আপনাদের দেখাবো, গাছ লাগিয়েছি ফজলি। তাই দেখুন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কীভাবে বীজগুলো দিলাম, সব মাটির মধ্যে ঢুকিয়ে দেবেন। হ্যাঁ, দেখেছেন? হ্যাঁ, এইভাবে সব দিয়ে দেবেন। এবং একসঙ্গে এতগুলো দিলাম কেন? এতগুলো দিলাম, এবার গাছ হোক, গাছ যখন একটু সামান্য পচাবে বা বড় হবে, চারা যখন এরম বড় বড় হবে, তখন এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় নিজের মানে সুবিধা মতো জায়গায় রোপণ করব। এখন আজকে এই পর্যন্তই, আগামী দিনে গাছ হলে আপনাদের দেখাবো। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় তারা, জয় তারা, জয় তারা।